সো ফাইনালি মালয়েশিয়ায় থাকা প্রবাসী বাংলাদেশিদের মনের আশা পূর্ণ হয়েছে। সেটা হয়েছে, মালয়েশিয়ান সরকার অলরেডি সিদ্ধান্ত নিছে যে ওনারা এখন থেকে বাংলাদেশিদের মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে। তো মাল্টিপল এন্ট্রি ভিসাটা কি সেটা আপনারা অবশ্যই জানেন, আর এই ভিসার সুবিধাটা কি আসলে। মাল্টিপল এন্ট্রি ভিসা হচ্ছে আপনি যতবার ইচ্ছা ততবার দেশে যেতে পারবেন। প্লাস আগে যেহেতু সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল, এই সিঙ্গেল এন্ট্রি ভিসার কারণে আমরা ইউরোপের অনেক দেশেই দাঁড়াইতে পারতাম না, এম্বাসি ফেস করতে পারতাম না। ইউরোপের অনেক দেশ বাংলাদেশিদের সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকার কারণে ওরা এই এম্বাসি ফেস করতে দিত না বা সেটা সিঙ্গেল এন্ট্রি ভিসা অ্যাকসেপ্ট করতো না। তো ফাইনালি এই ঝামেলাটাও শেষ। আর অবশ্যই অবশ্যই ধন্যবাদ ডক্টর ইউনূস স্যারকে, ওনার কারণেই আজকে এটা সম্ভব হয়েছে। যেহেতু ওনারা ফ্রেন্ড, এদেশের সরকার আর আমাদের ডক্টর ইউনূস স্যার যেহেতু ওনারা ক্লোজ ফ্রেন্ড, উনি যেদিন এটা রিকোয়েস্ট করছেন, যেদিন এই বিষয়টা নজরে নিয়ে আসছেন, আমরা তখন থেকেই মোটামুটি শিওর ছিলাম যে ডক্টর ইউনূস স্যারের কথা জীবনেও ফেলবে না মালয়েশিয়ান সরকার, অ্যাটলিস্ট ওনার সম্মানার্থে হইলেও এই জিনিসটা রাখবে। তো ফাইনালি এই জিনিসটা, এই ডিসিশনটা নিয়েছে মালয়েশিয়ান সরকার। ধন্যবাদ মালয়েশিয়া সরকারকে, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। আসলে ডক্টর ইউনূস স্যার যে বলতাম যে উনি আসলে উনি আসলে একটা ব্র্যান্ড। আসলে ওনার যে উনি যে জায়গায় যে কথা বলবে সেটা না রাখার কোনো ওয়ে নাই। আসলে ওনার সম্মানটাই ওই ওই লেভেলে চলে গেছে, ওনার অরাটাই হচ্ছে এরকম।